আসসালামু আলাইকুম আপুরা, আপনাদের মোস্ট মোস্ট ডিমান্ডিং একটা বাটিকের থ্রি পিস ভেজিটেবল ডাইয়ের উপরে করা এই থ্রি পিসটা কিন্তু আপনারা অনেক অনেক বেশি পছন্দ করেন এবং সবাই কিন্তু পছন্দ করেন, সবারই চাই এই থ্রি পিসটা। এবং এই থ্রি পিসটা কিন্তু আমাদের বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন ডিজাইনে কিন্তু আমরা আবারও রিস্টক করেছি। তো এখানে অনেকগুলো কালেকশান আমরা আপনাদের মাঝে আজকে শেয়ার করলাম। প্রত্যেকটা ডিজাইন অনেক বেশি সুন্দর, অনেক বেশি ইউনিক, আর কাপড় কোয়ালিটি একদম প্রিমিয়াম কোয়ালিটি। ওড়নাগুলো 5 হাত লম্বা থাকবে, নামাজি ওড়না একদম। আর জামার কাপড়টা থাকবে 2.5 হাত বহরে, হাতের কাপড়টা আলাদা থাকবে। সেজন্য যে কোনো বডি সাইজের আপুরা যে কোনোভাবে কিন্তু ড্রেসটা বানিয়ে পরতে পারবে। এবং সালোয়ারটাও থাকবে 2.5 গজের মধ্যে। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার আপনাদের একদম চোখে লাগার মতো, আপনাদের সবারই পছন্দ হওয়ার কথা। প্রত্যেকটা ডিজাইনই অনেক বেশি সুন্দর। আমাদের ক্যামেরা থেকেও কিন্তু বাস্তবে ড্রেসগুলো দেখলে আপনারা অনেক বেশি পছন্দ করবেন। এগুলো রং কোষ 100% গ্যারান্টি থাকবে। তো আপনাদের যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। এবং আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে কিন্তু আমাদের স্ক্রিন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি নক করে জানতে পারবেন। আমরা সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব। আমরা কুমিল্লা থেকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আর এই কথাটা আমরা কিন্তু সব ভিডিওতেই বলে থাকি। তারপরেও কিছু আপু এবং ভাইয়ারা বারবার জিজ্ঞেস করে যে ডেলিভারি চার্জের সম্পর্কে অথবা আমরা কোথা থেকে ডেলিভারিটা করছি সে সম্পর্কে জিজ্ঞেস করে। তো সেজন্য বারবারই কিন্তু প্রতি ভিডিওতে কিন্তু আমাদের বলে দেয়া হয় আমরা কুমিল্লা থেকে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা ডেলিভারি চার্জটা নিয়ে কিন্তু অনেক তর্ক বিতর্ক করেন, আশা করি সামনে থেকে এটা আর হবে না। এই ড্রেসগুলো এতটা বেশি প্রিমিয়াম আর এতটা বেশি স্মার্ট লুকিং দেবে আপনাকে, আপনি ঘরে বাইরে যে কোনো অবস্থায় কিন্তু এই ড্রেসগুলো খুব সুন্দরভাবে ক্যারি করতে পারবেন। যে সকল আপুরা ঘরের বাইরে সচরাচর বের হতে হয়, কলেজ ভার্সিটি অথবা চাকরিজীবী আছেন, সে সকল আপুদের জন্য কিন্তু কমফোর্টেবল এবং আরামদায়ক কিছু ড্রেস খুবই প্রয়োজন। তো সেক্ষেত্রে আমি বলবো এই ড্রেসগুলো কিন্তু আপনাদের জন্য অনেক বেশি কমফোর্টেবল হবে এবং স্মার্ট লুক দিবে। আর সেলাইটা যদি একটু সুন্দর করে সেলাই করা হয় তাহলে কিন্তু ড্রেসের সৌন্দর্যটা অনেক বৃদ্ধি পাবে এবং আপনাকেও দেখাবে স্মার্ট লুক। এই ড্রেসগুলো কিন্তু এমনিতেই অনেক বেশি সুন্দর, তারপরেও যদি আপনারা একটু সুন্দর করে ড্রেসগুলো ক্যারি করতে পারেন তাহলে আপনাকে আরও বেশি গর্জিয়াস লুক দিবে। এই ড্রেসগুলো কিন্তু গিফটের জন্য খুবই সুন্দর হবে। তো আপনারা কাউকে গিফট করার জন্য কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, যার যেটা ভালো লাগবে অবশ্যই নিয়ে নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।